2022 সালের সেপ্টেম্বর মাসে শিক্ষা দপ্তর নবম এবং দশম শ্রেণীর জন্য শিক্ষক নিয়োগের লক্ষ্যে এসটিজিটি পরীক্ষার উদ্যোগ গ্রহণ করে, কিন্তু প্রায় 3 বছর সময় গড়িয়ে যাচ্ছে, এই পরীক্ষার ফলাফল এখনও প্রকাশ করা হচ্ছে না। পাশাপাশি নিয়োগ প্রক্রিয়াও সম্পন্ন করা হচ্ছে না। নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন না হওয়ার দরুন নতুন করে কোনো পরীক্ষাও গ্রহণ করা যাচ্ছে না। এদিকে পরীক্ষার্থীদের মধ্যে অনেকেরই বয়সসীমা পেরিয়ে যাচ্ছে, তারা আর পরবর্তী পরীক্ষায় বসতে পারবেন না। এই অবস্থায় অবিলম্বে ফলাফল প্রকাশ করে সংশ্লিষ্ট নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার দাবিতে মঙ্গলবার প্লে কার্ড হাতে শিক্ষা ভবনের সামনে জড়ো হন এসটিজিটি পরীক্ষার্থীরা। সেখান থেকে তাদের এক প্রতিনিধি দল মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে শিক্ষা দপ্তরের আধিকারিকদের নিকট ডেপুটেশন প্রদান করেন। এই প্রসঙ্গে এক চাকরি প্রার্থী জানান, কেন নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হচ্ছে না, পরীক্ষার ফলাফল কেন ঝুলিয়ে রাখা হচ্ছে, সে সম্পর্কে তারা কিছুই জানেন না। তবে পত্রপত্রিকার মাধ্যমে শুনেছেন, সংশ্লিষ্ট ক্ষেত্রে সুপ্রিম কোর্টের একটি মামলা রয়েছে। এই মামলা ইতিমধ্যে শেষ হয়ে গেছে, কিন্তু সংশ্লিষ্ট মামলার সাথে 2012 সালের একটি মামলা ট্যাগ করে দেওয়া হয়েছে। এর ফলেই নাকি পরীক্ষার ফল প্রকাশ এবং নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হচ্ছে না বলে জানান তিনি। তিনি আরও জানান, এভাবে আর কতদিন তারা অপেক্ষা করবেন তা তারা বুঝতে পারছে না। তাই অবিলম্বে পরীক্ষার ফলাফল প্রকাশ করে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার দাবিতে শিক্ষা দপ্তরের দায়িত্বপ্রাপ্ত রাজ্যের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে শিক্ষা দপ্তরের আধিকারিকের মাধ্যমে ডেপুটেশন প্রদান করতে এসেছেন।
নিয়ত 2-3 বছর ধরে এসটিজিটি বিষয় নিয়ে মুখ্যমন্ত্রীর নিকট এবং আমাদের শিক্ষা দপ্তরের নিকট বারে বারে আমরা এসে যাচ্ছি। 2022 সালের সেপ্টেম্বর মাসে আমরা এসটিজিটি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল, কিন্তু এখনও অবধি রেজাল্ট পাবলিশ করেনি এবং নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হয়নি। আজকে 3 বছর হয়ে আসছে, এসটিজিটি কেন এখনও আটকে রাখা হচ্ছে নিয়োগ প্রক্রিয়া, সেটা আমরা এখনও জানা নেই। আজকে যে জন্য তো আমরা সবাই এখানে মিলিত হয়েছি, আমরা আগরতলার আশেপাশে কিছু কয়েকজন ক্যান্ডিডেট, এসটিজিটি কয়েকজন ক্যান্ডিডেট, আমরা ডাইরেক্টরের সাথে মিলিত হয়ে ওনার কাছে ডেপুটেশন সাবমিট করার জন্য, যাতে অতি সত্বর রেজাল্ট পাবলিশ করে, যতজন কোয়ালিফাইড ক্যান্ডিডেট কোয়ালিফাইড করেছে সবাইকে যেন শিক্ষক পদে নিয়োগ করে, তাও পোস্ট ইনক্রিজ করে। আমরা দেখতে পাচ্ছি আজকে মানিক সাহা, উনি আমাদের সিএম এবং আমাদের দপ্তরের শিক্ষামন্ত্রীও বটে। তো স্যার সমস্ত দপ্তরের যত নিয়োগ প্রক্রিয়াগুলো সেগুলো সম্পন্ন করছে, কিন্তু এসটিজিটি ক্ষেত্রে নিয়োগ প্রক্রিয়াগুলো এখনও সম্পন্ন করছে না। তো আমরা বুঝতে পারছি না কেন নিয়োগ প্রক্রিয়া আজ অবধি আটকে রাখা হয়েছে। আপনারা দ্বারা, মিডিয়া দ্বারা জানতে পারলাম যে আমরা সুপ্রিম কোর্টে কেসটা করেছে গভর্নমেন্ট এসএলপি আকারে। তারপর আমরা খোঁজ খবর নিয়ে দেখলাম যে এই খবর এসটিজিটি প্রসেসটা, কেসটা শেষ হয়ে যেত, কিন্তু 2022, 12 সালে মানে প্রিভিয়াস একটা কেস আমরা কেসের সাথে
এই দিনে এই ডেপুটেশন প্রদান কর্মসূচিতে শহর এবং শহরতলির কিছু পরীক্ষার্থীরা সামিল ছিলেন। জানা গেছে, অবিলম্বে চাকরি প্রদানের দাবিতে রাজ্যের বিভিন্ন প্রান্তের এসটিজিটি পরীক্ষার্থীরা একত্রিত হয়ে পুনরায় কিছুদিনের মধ্যেই আরও একবার ডেপুটেশন প্রদান করবেন। Bureau report, RE News.